আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আপনাদের সবাইকে Bangladeshi Mom in USA চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা কোরবানি ঈদের ব্লগ। অনেকেই এখন ব্লগটি দেখে বলতে পারেন কোরবানি ঈদের ব্লগ এখন কেন দিচ্ছেন, কোরবানি ঈদ তো অনেক আগেই চলে গিয়েছে। আসলে ওই সময়টা আমি দেশেই ছিলাম, ওই রকম সময় করে উঠতে পারি নাই যে আমার ব্লগগুলো শেয়ার করব। তো যার কারণে এখন যে আমি ফুটেজগুলো রেখেছিলাম সেগুলোই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। কেউ কিছু মনে করবেন না প্লিজ। এটা ছিল ঈদের আগের দিন সকালবেলা আমরা ফুলের আড়তে গিয়েছিলাম ফুল কেনার জন্য। আর ফুলের আড়ত মানেই তো শুধু ফুল আর ফুলই, চারপাশে দেখতেই পাচ্ছেন কত ফুল। অনেক বছর পর ফুলের আড়তে যেয়ে ফুল কিনে এনেছিলাম আর খুব ভালো লেগেছিল। আগে যখন দেশে থাকতাম প্রায় সময়ই আমার কোনো অকেশন লাগতো না, যখন মনে চাইতো যেয়ে ফুল কিনে নিয়ে আসতাম এবং সেই ফুলগুলো আড়ত থেকেই কিনে নিয়ে আসতাম একদম বেশি বেশি করে, কারণ ওই দোকান থেকে দু চারটা ফুল কিনে হতো না, আমার ভালো লাগতো না। আমার মনে হতো যখন আমি ফুল দিব সারা ঘরময় আমি কাঁচা ফুল দিব, যার কারণে আড়ত থেকে যেয়ে মায়রার বাবার সঙ্গে ফুল কিনে আনতাম।
দুইটা দুই রঙে নিলাম ধরেন। আচ্ছা,
ফুল কেনার সময় একটু দাম দর করেই কিনছিলাম, কারণ এক এক দোকানে এক এক দাম চাচ্ছিল। তো ঘুরে ফিরে দেখে শুনে যে দোকানটাতে মনে হচ্ছিল যে হ্যাঁ ফুলও ভালো, দামও একটু রিজনেবল আছে, সেই দোকান থেকে আমরা ফুলগুলো নিয়ে নিয়েছিলাম। আর এই ফুলগুলো দেখুন এরকম নেটের মধ্যে রেখে দিয়েছে যাতে ছাড়ায় না যায়, একদম কলি মতো হয়ে আছে। দূর থেকে মনে হচ্ছিল এটাও যেন অন্য একটা ধরনের ফুল। আর এত এত ফুল, আর সবই আমার পছন্দের ফুল ছিল, যেমন গোলাপ ফুল, রজনীগন্ধা। এখানে কিছু পদ্ম ফুল দেখতে পেলাম, অনেক বছর পরে পদ্ম ফুল দেখতে পেলাম। আর গাজরা, গাজরা যে আমার চুলে লাগাতে কি ভালো লাগে, মানে খোপা করলেই মনে হয় একটু গাজরা জড়িয়ে রাখি। ফুলের আড়তের পাশেই এরকম ছোট ছোট ফুলের দোকান বানিয়ে রেখেছে এবং সেখানে ফুলগুলোকে তোড়া বানিয়ে রেখেছে, কিছুটা আবার মালা গেঁথে রেখেছে। আর ওই যে দূরে দেখতে পেয়েছেন কিনা জানি না, ওখানে রয়েছে বেলি ফুল। আর ফুল মানেই তো আমার ভীষণই প্রিয় একটা জিনিস, মানে ফুল দেখলে জানি আমি পাগল হয়ে যাই। মানে ফুল আমার এত প্রিয়, আমি যদি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তার পাশেই যদি মানে আগাছার মধ্যে কোনো ফুল ফুটে আছে সেটাও আমার পছন্দ হয়, মানে ফুল আমার এত প্রিয়। তো এখানে আমি কিছু বেলি ফুল দেখছিলাম নেওয়ার জন্য।
ফুল কিনা শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর রাস্তাঘাট দেখতেই পাচ্ছেন অনেক ফাঁকা, কারণ আমরা প্রায় ভোরবেলার দিকে এসেছিলাম। তো যার কারণে রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। আর আড়তে আসতে গেলে তো ভোর ভোরবেলাই আসতে হয়, না হলে ফুল শেষ হয়ে যায় আর পরে ভালো ফুল পাওয়া যায় না। বাসায় ফেরার পথে কিছু ঘাস কেনা হয়েছিল, একদম তাজা কাঁচা ঘাস, সেগুলোই এখন গরুকে খেতে দেওয়া হচ্ছে। তো মারিয়াও একটু খেতে দিল। ও ফার্স্ট টাইম এরকম গরুর কাছে দাঁড়িয়ে খাবার দিচ্ছে বা দেখছে। এর আগে তো অনেক ছোট ছিল যখন আমরা কুরবানি ঈদের সময় দেশে এসেছিলাম। আর গরুটার নাম ওরা সবাই মিলে রেখেছিল লালি। আমরা এখানে জারবেরা আর রজনীগন্ধা কিনে এনেছিলাম। জারবেরাটা নিয়ে এসেছিলাম মারিয়ার জন্য, আর রজনীগন্ধাটা নিয়ে এসেছিলাম আমাদের জন্য। কারণ এই রজনীগন্ধাটার এত সুন্দর বাসনা হয় যে ঘরে রাখলে আর কোনো এয়ার ফ্রেশনার ব্যবহার করতে হয় না, মানে এটা এত সুন্দর বাসনা। এখন সবগুলোই জারে দিয়ে দিচ্ছি। আমি এদিকে কাজ করছিলাম আর মারিয়া এসেই একটু হাত মুখ ধুয়ে ঘুমাতে চলে গিয়েছিল, কারণ বেচারিকে অনেক সকালে আমরা নিয়ে গিয়েছিলাম ঘুম থেকে টেনে তুলে। এই জারবেরাগুলো বড় যে হয় সেগুলো আমরা পাইনি, এরকম ছোট ছোটগুলোই পেয়েছিলাম। চেয়েছিলাম বড়গুলো আনার জন্য, কিন্তু পাচ্ছিলাম না। মারিয়ার আবার এই ফুলটা বেশি পছন্দ হয়েছিল, যার কারণে এই ছোটগুলোই আনতে হয়েছিল। তো এখন সবগুলোই ফ্লাওয়ার বাসে দিয়ে দিব। আর মারিয়ার জন্য আলাদা একটা রেডি করেছি শুধু গোলাপি দিয়ে। ওর গোলাপি রং অনেক পছন্দ, যার কারণে ওর জন্য একটা আলাদা একটা ছোট্ট কিউট একটা ফ্লাওয়ার বাস রেডি করে দিয়েছিলাম। এটা ছিল ঈদের দিন সকালবেলা। বাগানে এসে দেখি গাছ ভর্তি কামিনী ফুল ফুটে আছে। চার বোন হাতে খুব সুন্দর করে মেহেদি দিয়েছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছিল, একটু ভিডিও করে রেখে দিলাম। আর এদিকে ঈদের কাপড় চোপড়গুলো ব্যাগেই রয়েছে, যেহেতু আমরা যাওয়ার কদিন পরেই eid ছিল, ওইভাবে আর কি গুছিয়ে গাছিয়ে উঠতে পারিনি। এগুলোকে সরিয়ে এখন বেডশিট টিটগুলো চেঞ্জ করব, পুরা বাড়ি আর কি একটু গুছিয়ে গাছিয়ে নিব। এখানে বোনেরা বসে আছে যে কখন কুরবানি হবে, কোরবানি দেখবে সেই আশাতে। আর এদিকটাতে আম্মা রান্না বসিয়ে দিয়েছে। আম্মা ঈদের দিন রাত্রে দেখা যায় এক দুইটা রান্না করে রাখে, আর বেশিরভাগ রান্নাই ঈদের দিন সকালবেলা রান্না করে। তো এবারও তাই করেছিল যে ঈদের দিন সকালে কিভাবে জানি ছটপট করে দেখা যায় যে সব রান্নাই সে করে ফেলতে পারে মাশাআল্লাহ। তো এদিকে জর্দা সিমাই বসিয়েছে, পাশে পায়েসের দুধ জালে বসিয়েছে। জর্দা সীমাতে যা যা দেওয়া লাগে সবকিছু উপকরণ দিয়ে সেদ্ধতে আম্মা বসিয়ে দিয়ে দিয়েছে। তো এদিকে জর্দা সীমাটা হয়েও গেছে।
আমার কাছে তো দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে।
হয়েছে না?
হ্যাঁ।
তো বাইরে একটু মিষ্টিটা দেখো তো, শক্ত
হুম।
এরপরে আম্মা রান্না করছিল নুডলস। এই নুডলসটা যে আম্মার হাতের কি যে মজা হয়, যে যেভাবে নুডলস রান্না করুক আম্মার এই নুডলসটার মতো টেস্ট আমি পাই না। এই নুডলসটা তার হাতের খুবই মজা হয়। আর এটা ঈদের দিন সকালে আম্মার সিগনেচার ডিশ হিসেবে টেবিলে আসে। পায়েসের চালটা প্রথমে দুধে আম্মা ফুটিয়ে নিয়েছে, এরপরে এতে আরও দুধ অ্যাড করবে, সাথে আরও গুড় দিয়েছে। দেখুন পায়েসটা কি লোভনীয় হয়েছে দেখতে।
মিষ্টি
আর পাশের চুলাতে খিচুড়ির ডালটা ভেজে নিচ্ছে।
পানি দিছি।
মিষ্টি আইটেমগুলো টেবিলে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেওয়া হয়েছে, আর সাথে আম্মার হাতের স্পেশাল নুডলস সেটাও দেওয়া হয়েছে। এদিকে বাচ্চারা রেডি টেডি হয়ে বসে গল্পগুজব করছে, আর মায়েরা কি একটা বই কিনেছে সেটাই সবার সঙ্গে দেখাচ্ছিল এবং পড়ে শোনাচ্ছিল। যে জায়গাটাতে কোরবানি হবে সেই জায়গাগুলো ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর নামাজও শেষ, সবাই নামাজ শেষ করে ঘরেও চলে আসছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গোশটা খুব ফাইন করে ধুয়ে নেবেন।
হ্যাঁ।
কোরবানির গোশ বসিয়ে দেওয়ার জন্য আম্মা তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর কিছুটা গোশ উপরে দিয়ে দিয়েছে রান্না বসিয়ে দেওয়ার জন্য। তো সেগুলো এখন মায়রার বাবা ধুয়ে টুয়ে রেডি করে দিচ্ছিল, যাতে আম্মা সহজেই মাংসটা বসিয়ে দিতে পারে। রান্নাঘরে শুধু রান্নাই হচ্ছিল না, রান্নার সাথে সাথে অনেক গল্প হচ্ছিল এবং অনেক মজাও হচ্ছিল। তো এদিকে খিচুড়ি রান্নাও হয়ে গেছে। গরু গোশটাও রান্না হয়ে গেছে। আর দেখতে যে কি লোভনীয় লাগছিল যে বেড়ে কতক্ষণে খেতে বসে যাব। তো গরু গোশটা এখানে আম্মা রেডি করে দিচ্ছিল, আর আমি এক এক করে সব টেবিলে দিয়ে দিচ্ছিলাম। অনেক খাবার দাবার টেবিলে রেডি করা হয়ে গেছে। চালের রুটি থেকে শুরু করে খিচুড়ি, পোলাও, সব রকমের খাবার ছিল। তো যাই হোক, এখন সবকিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা সবাই খেতে বসে গিয়েছি।
ঈদের দিন টেবিলে সবাই একসঙ্গে বসবো, খাওয়া দাওয়া করবো, একটা মজাই অন্যরকম, সবার সঙ্গে দেখা হবে, সাজুগুজু, গল্প, ঘুরতে যাওয়া। eid মানে তো আনন্দের শেষ নেই। তো আমি প্রথমেই চালের রুটি নিয়ে খেতে শুরু করেছিলাম, আর খাবারগুলো এত মজার ছিল। ঈদের সারাটা দিন অনেক আনন্দের মাঝে কাটিয়েছি আমরা সবাই, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এতটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।